হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আর এখানে প্রতিমা দেখো কত সুন্দরভাবে বিরাজমান আছে। আর পাওয়ারের সামনেটাই দেখো, শুধু ভিড়টা একবার দেখো। বৃষ্টি পড়ছে তার মধ্যেও ভিড়টা মানে একটা লেভেলেরই ভিড় আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর পাওয়ার মিউজিক কেমন বাজাচ্ছে কমেন্ট অবশ্যই সবাই জানাবে। তো এখানে দর্শকের হাতে মোবাইল দেখো, শুধু ক্যামেরা পাওয়ার মিউজিকের দিকেই ফোকাস করে আছে। আর অনেক অপেক্ষার পর পাওয়ার মিউজিককে খোলা হলো সবে। তো এবার প্রেশারটা অন্যরকম হচ্ছে, তো দেখো হালকা বৃষ্টির মধ্যে এখন আলাদা লেভেলেরই স্পিকার চেক করছে, আর প্রেশার তো জাস্ট ওয়াও। তো হেডফোন যদি ব্যবহার করো তাহলে বেশটা বুঝতে পারবে যে কেমনভাবে তাণ্ডব করছে। তো বেশটা ফিল করো।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottampur Sheikh.
আমি তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে দিতে সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুড়কুড়ানি উঠেছিল, তারপর আমি সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
DJ Sedoy Remix. Salboni Se. DJ Sedoy Remix. Salboni Se.